হ্যালো এভরিওয়ান, আমার Mithai Rasoi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও আপলোড করতে পারিনি বেশ কিছু পার্সোনাল কারণের জন্য। তাই ভাবলাম আজকে একটু ফাঁকা হয়ে নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখে নেওয়া যাক কি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে। আমাদের মেয়েদের আজকালকার দিনে যে প্রথম সমস্যা চুল পড়ে যাওয়া, তার সমাধানের জন্য আজকে একটি তেল তৈরি করে দেখাবো। তার জন্য কি কি লাগবে একবার সেই উপকরণগুলো আপনাদেরকে বলে দিই। এখানে এই পাতাটি হয়তো আপনারা সবাই চেনেন। এখানে আছে কেশত্ব পাতা, যার ডালগুলো থেকে পাতাগুলোকে বার করে রাখা আছে। এখানে আছে জবা পাতা, এখানে আছে অ্যালোভেরা টুকরো টুকরো করে কেটে নেওয়া আছে। এখানে আছে জবা ফুল, এখানে আছে কারি পাতা, কালো জিরে লাগছে, মেথি আর লাগছে লবঙ্গ। এটা আমরা এর মধ্যে ব্যবহার করব সর্ষের তেল আর নারকোল তেল। এই তেলটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, চুল পড়ার সমস্যা একদম সমাধান হয়ে যাবে। এটা ছেলে মেয়ে উভয়ই লাগাতে পারে। এটি আমার ঠাকুমার কাছ থেকে শেখা, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমিও লাগাই, আপনারাও লাগাবেন। এবার দেখানো যাক কিভাবে এটা তৈরি করছি। এবার এই যে উপকরণগুলো দেখছেন, এই সব উপকরণগুলো একসাথে এই সব উপকরণগুলো আমরা মিক্সিতে ভালো করে বেটে নেব। অনেকে গোটা ব্যবহার করে, কিন্তু আমরা এটা বেটে ব্যবহার করব। বাটার পর আসছি, তারপর বেটে নেওয়ার পর চলে এসেছি। একবার দেখিয়ে দিই, যা যা উপকরণ ছিল সব একসাথে মিক্সিতে বেটে নেওয়া হয়ে গেছে। পেস্টটা ঠিক এরকম হয়েছে। এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল আর একটু সামান্য জল দিয়ে এটাকে বাটা হয়েছে। এর পরের স্টেপটা আসি এবার। এরপর গ্যাসটা অন করে এর মধ্যে কড়াটা বসিয়ে দেবো, যার মধ্যে তৈরি করব তেলটা। এরপর কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আপনার যতটা পরিমাণ তেলের প্রয়োজন ততটা তেলই আপনাকে দিতে হবে, কারণ পুরোটাই এটা সর্ষের তেলে হবে। সামান্য পরিমাণ হয়তো নারকেল তেল ব্যবহার করব। তেলটা হালকা গরম হয়ে আসলেই যে পেস্টটা তৈরি করা ছিল সেই পেস্টটা দিয়ে দেবো। বেশি গরম হয়ে গেলে নাহলে ছিটে আসতে পারে।
ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। হালকা আছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটাকে একটু ভালো করে ফোটাবো। ভালো করে এটাকে ভেজে নিতে হবে, তবে ভেতর থেকে ভালো করে তেলটা বেরোবে। আর একটু তেল অ্যাড করব, যার যতটা পরিমাণ সে ততটা অ্যাড করতে পারেন, কারণ এটা বানানোর পর এই তেলটা এক মাস কেন, আপনি রেখে এটা 6 মাস ব্যবহার করতে পারবেন। সবসময় এটাকে নাড়া দিতে থাকবেন, নাহলে এটা কড়ার নিচে লেগে যেতে পারে। এইভাবে নাড়াতে নাড়াতে এরকম হয়ে আসলে বুঝবেন যে হয়ে এসছে। এরপর এটাকে নামিয়ে নিয়ে ছেঁকে নিতে হবে তেলটা। এরকম ফুটতে ফুটতে পুরোটা কালো হয়ে আসলে বুঝবেন যে হয়ে এসছে। এরপর নামিয়ে নেবেন। দেখুন তেলটা পুরোটা ন্যাচারাল গ্রিন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার একটা শুকনো পরিষ্কার পাত্র নেবেন আর তার উপরে এরকম একটা সাদা কাপড় ছেঁকে নেওয়ার জন্য এটা লাগিয়ে নিতে হবে। নামাবার আগে সামান্য পরিমাণে একটু নারকেল তেল দিয়ে দেবেন। এরপর এটাকে নামিয়ে এই পাত্রটার মধ্যে ঢেলে নেবো, ছেঁকে নেবো ভালো করে। কিছুক্ষণের জন্য এইভাবেই রেখে দিতে হবে যাতে তেলটা ভালো করে নিচের দিকে পড়ে পাত্রের মধ্যে। এটা এইভাবে পুরোটা ছেঁকে নিতে হবে ভালো করে, যাতে সব তেলটা বেরিয়ে আসে পাত্রের মধ্যে। একটু টাইম নিয়ে করতে হবে, কারণ পুরো তেলটা বেরোতে একটু সময় লাগবে। এই তেলটি ঠান্ডা হয়ে গেলে তারপর একটা ভালো পাত্রে বা কন্টেনারে বা বোতলে বা স্প্রে বোতল করে রেখে দিতে পারেন। স্প্রে দিয়েও ইউজ করতে পারবেন আপনি। কাচের বোতলে রাখলে বেশি ভালো হয়, মাঝে মাঝে রোদেও দিতে পারেন। দেখুন এরকম একটা ন্যাচারাল তেল বেরোবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পাত্রে রেখে বেশ কয়েক মাস আপনি মাথায় লাগাতে পারবেন। লাগিয়ে দেখবেন চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। আমিও বাড়িতে এটা ইউজ করি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
তেলটা লাগিয়ে একটু মাসাজ করতে হবে মাথাটা, তারপর নেক্সট দিন ধুয়ে নেবেন। এই তেলটা লাগিয়ে কখনো রোদ্দুরে বেরোবেন না। আর যদি টাইম না থাকে তাহলে 1-2 ঘন্টা মাথায় রেখেও আপনি শ্যাম্পু করে নিতে পারবেন। চুল পড়বে না, এটা আমার গ্যারেন্টি। আপনারাও বাড়িতে বানিয়ে জানাবেন কেমন হয়েছে। আবার আসছি পরের ভিডিওতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।